শুনে রাখো, জেনে রাখো, ওয়াশাবুন নাশা বিইবাদাতিল্লাহ, ওয়াশাবুন নাশা বিইবাদাতিল্লাহ। জওয়ানি হালাতে যারা ইবাদত করে নেবে, জওয়ানি হালাতে যারা আল্লাহকে ডেকে নেবে, জওয়ানি হালাতে যারা নামাজ পড়ে নেবে, জওয়ানি হালাতে দান খায়রাত করে নেবে, জওয়ানি হালাতে যারা আযাবে কবরে মাই তৈরি করে নেবে, আল্লাহ পাক ওই জওয়ান যুবক দিকে আল্লাহ পাক কি করবে? কিয়ামতের দিনে যেদিন সূর্যটা বারোটার মুখ হয়ে যাবে, জমিনটা পুরো লাল তামা হয়ে যাবে, বান্দা ইয়া নফসি ইয়া নফসি করবে। আল্লাহ পাক, ও রব্বি আল্লাহ, আমার বিচার হয়ে যাক, আল্লাহ বিচার হয়ে যাক, আমি দাঁড়াতে পারি না, ছটফট করতে লাগবে। আল্লাহ পাক জওয়ানি হালাতে ইবাদত যারা করে নেবে, আমার আল্লাহ পাক আরশে আজিমের নিচে তাদের জায়গা করে দেবে। এটা জোরে বলা যাবে না। আল্লাহ আরশে আজিমের নিচে তাদের জায়গা করে দেবে। ডেকে ডেকে, এই তুমি জওয়ানি হালাতে ইবাদত করেছো না, ওদিক কোথায় যাও, তোমার সিট তো এইখানে, বসে যাও। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। সেদিনটা কি দিন? এই এখন চৈত্র মাসে, চৈত্র বৈশাখ মাসে প্রখর রৌদ্র যখন হয়, এই তাপে আমরা দাঁড়াতে পারি না ছাতাবিহীন। একটু জানাজার নামাজ যদি হয়, আমাদের সে ধৈর্য নেই যে রৌদ্র দাঁড়িয়ে দশ মিনিট আমরা বায়ান শুনবো, ঠিক না বলুন? বলুন, কোথায় গাছের ছায়া, সেখানে মানুষ সব দাঁড়িয়ে আছে। যে জানাজা শুরু হয়ে গেল তখন দৌড়ে এসে কাতারে দাঁড়িয়ে যায়। সেদিন সূর্য এক হাত উপরে থাকবে, একটা নয় বারোটা হবে, আর জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। যুবকেরা রে, ইসলাম তাকিয়ে আছে জওয়ান যুবকদের দিকে। হে যুবক, ফিরে আয়, যুবকেরা চলে আয়, ইসলাম তাকিয়ে আছে। হে যুবক, ইসলাম তাকিয়ে আমার নবী নওজোয়ান যুবকদেরকে নিয়ে দিন প্রতিষ্ঠিত করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
ও যুবক যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত উম্মতিরা,
তবে শুনে রাখেন, জেনে রাখেন, নওজোয়ান হালাতে ইবাদতে এত মর্যাদা কেন? কারণটা কি জানেন? নওজোয়ান যুবকদের তাসের আড্ডায় ডাকে, নওজোয়ান যুবকদের মদের আড্ডায় ডাকে, নওজোয়ান যুবকদের খেলার আড্ডায় ডাকে, নওজোয়ান যুবকদের মহিলার হাত ছাউনি দেয়। ওই নওজোয়ান যুবক সবার বুকে লাথি মেরে নামাজে কাতারে দাঁড়িয়ে যায়। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আমার আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়। আল্লাহ নবী জানিয়ে দেয়, একই কাতার একই ইমাম একই মসজিদ, ওই কাতার একদিকে নওজোয়ান যুবক দাঁড়িয়ে যাবে, ওই কাতার একদিকে বৃদ্ধা মানুষ দাঁড়িয়ে যাবে। ও তরুণেরা, যুবকেরা,
আল্লাহ রাসূল জানিয়ে দিলেন,
ওই নওজোয়ান যুবকটা
সত্তর গুণ বেশি
সওয়াব পেয়ে যাবে। আর একটু জোরে বলা যাবে না?
সত্তর গুণ বেশি সওয়াব পেয়ে যাবে।
কারণ যুবকদেরকে সবাই ডাকে, যুবকদের সবাই ডাকে, কিন্তু মুরব্বীদের আর কেউ ডাকে না। মুরব্বীদের মসজিদ আর ঘর আর বড্ড জোর চায়ের দোকান। মুরব্বীরা কষ্ট নেবেন না। রাসূলুল্লাহ বলেছেন, যে সমস্ত মুরব্বীরা আল্লাহর আযাবে জাহান্নামের ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা বলে না, যে সমস্ত মুরব্বীদের মুখে পাকা পাকা দাড়ি, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আযাবে জাহান্নামের ভয়ে কাঁদে, চোখ দিয়ে যখন পানি ঝরে যায়, আমার আল্লাহ পাক ওদের দোয়া কবুল না করে আমার আল্লাহ লজ্জিত হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর চেয়ে এত দয়া পৃথিবীর আর কারণ নাই।
দুনিয়ার মানুষ একে অপরের ভালোবাসা স্বার্থে, ঠিক বলছেন ভুল বলছে বলুন? কিন্তু আল্লাহ পাক কি আমাদের কোনো স্বার্থে ভালোবাসেন? তিনি বড় আশা করে ভালোবেসে বানিয়েছেন। বান্দা খা দা পান কর, তোরে খাও দাও পান করো, আনন্দ করো, উপভোগ করো আমার দিওয়ানি আমার তানি, তবে সময় হলে একটু আমার ইবাদতটা করে নিও, আমি আল্লাহ ওতেই খুশি হয়ে যাব। একবার জোরে বলুন।
ও যুবকরা, ছেলেরা, বাচ্চারা, ও উম্মত উম্মতিরা,
তবে একটু মাথায় রাখে, তবে দেখতে পাওয়া গেল, আনা না না শরীর রাখে জেনে রাখে, নওজোয়ান হালাতে ইবাদতের কতটা মর্যাদা, কতটা সম্মান দান করলেন, নওজোয়ান হালাতে মর্যাদা কতটা দান করে দিলেন। কিয়ামতের যেদিন বাপ বেটার হবে না, ছেলে মায়ের হবে না, সন্তান পিতার হবে না,
ওই নওজোয়ান যুবককে
ইস্তেকবাল করে সম্মান করে আরশে আজিমের ছায়াতে বসিয়ে দেবে। যারা আরশে আজিমের ছায়াতে বসে যাবে, ওরা আল্লাহর জান্নাতি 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 হয়ে যাবে। একবার জোরে বলে, ওরা সব জান্নাতি হয়ে যাবে। যুবক রে, কবরটা যে বড় কঠিন জায়গা। তুমি ভাবতেছো আমি বুড়ো হয়ে গিয়ে আল্লাহকে ডাকবো, কিন্তু তোমার জওয়ানি হালাতের ইবাদতটা আমার আল্লাহ বড় পছন্দ করে। রমজান মাস আসলে তারাবি নামাজ তো হয়,
এতে কাপে বসবার জন্য লোক খুঁজে পাওয়া যায় না।
আমরা খুঁজি এই বুড়ো বুড়ো মানুষগুলো নেই, ওদের বসা, ওরা কাজ কম, ঠিক না বল বলেন? বুড়ো মানুষ খুঁজি। জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া, মনে করুন পাশে গ্রামে যদি কেউ মারা যায়, এই গ্রাম থেকে যদি একজনও যদি না যায়, গোটা গ্রামবাসী গুনাহগার হবে। একজনকে হলেও যেতে হবে পাশে গ্রামে যদি কেউ মারা যায়। আর সবাইকে যাওয়াটাই তো উত্তম। যদি কেউ যেতে না পারে, মোটেই কেউ না যায়, সবাই গুনাহগার হবে। অন্তত একজন যদি যায় তো সবার হকটা আদায় হয়ে যাবে। তদ্রূপ এতেকাফটাও সেরকমই। একজন যদি কেউ এতেকাফে না বসে, গোটা গ্রামবাসী সবাই গুনাহগার হয়ে যাবে। এজন্য এতেকাফে বসার দরকার আছে না নাই? এতেকাফে যে ব্যক্তি বসে যাবে সে তো লাইলাতুল কদরের রাতটা পেয়ে যাবে। একবার জোরে বলুন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও তরুণেরা, আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়ে বান্দারে, হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম বান্দা, লাইলাতুল কদরের রাত, ইন্না আনজালনা, নিশ্চয় আমি নাজিল করেছি যে রাত্রে কোরআন শরীফটা, সে রাতটা হচ্ছে লাইলাতুল কদরের রাত। এই লাইলাতুল কদরের রাতটা সাধারণ কোনো রাত তো নয়, ওই রাতটা হলো হাজার হাজার রাত অপেক্ষা উৎকৃষ্ট রাত। আমি আল্লাহ একটা রাতকে বানিয়ে দিলাম। একবার জোরে বলেন,
আরো জোরে বলেন।
ও তরুণেরা, যুবকেরা, লাইলাতুল কদরের রাতটা যে বান্দা পেয়ে যাবে, ওই বান্দা একটা রাতে যদি ইবাদত করে না, আমার আল্লাহ পাক ওই বান্দা হাজার হাজার রাত অপেক্ষা উৎকৃষ্ট ইবাদত বান্দা আমল নামায় লিখে দেবে।
একটা রাত, তো ওটা যে কোন রাত এ নিয়ে তো মতদ্বন্দ্বী হয়েছে না হয়নি? কোন জায়গায় একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনতিরিশ, বেজোড় রাতকে লক্ষ্য করতে বলেছি। কিন্তু আমি যদি ওই শেষের দশ দশ দিন থেকে এতেকাফে যদি বসে যাই, যারা মসজিদে এতেকাফে বসে তারা কি রাতের বেলা খালি ঘুমায়? একটা ঘন্টা হলেও তো ইবাদত করে। জি, মসজিদে ঘুম হয় না, আলহামদুলিল্লাহ। তবে ওই মসজিদে থাকলে পরে মনে হবে একটু আল্লাহ ইবাদত করে নি, এই তো সুযোগ, একটু কামিয়ে নি, এই তো সুযোগ, একটু জিকির আজগার করি, এটাই তো সুযোগ, একটু কোরআন পড়ি, এটাই তো সুযোগ, একটু আল্লাহ নামাজ একটু কাটিয়ে দিই। তো ওই যে রাতগুলো আপনি ইবাদত করবেন দশ তারিখ, দশটা দিন মানে কি রমজানের কুড়ি তারিখ থেকে, তা আপনি নিশ্চয়ই পেয়ে যাবেন লাইলাতুল কদরের রাত।
আল্লাহ নবী তিনি প্রত্যেকটা বছরে দশ দিন ইতিকাফ করতেন।
কদিন? সেটা কবে থেকে? বিশ তারিখে বসতেন, কুড়ি তারিখ থেকে একদম চাঁদ রাতের মাগরিবের নামাজ শেষ হলো, ইতিকাফ শেষ। শেষ বছরে নবী বিদায় নেওয়ার আগে আল্লাহ নবী বিদায় বছরে তিনি কুড়িটা রমজান ইতিকাফ করেছিলেন। একবার জোরে বলুন, কুড়ি দিন ইতিকাফ করেছিলেন।
মহিলারা ইতিকাফ করতে পারেন বাড়িতে, নিরালায় নির্জনে জায়গায়, ঘরের কোণে, আর পুরুষেরা ইতিকাফ করবেন মসজিদে।
আমার বাপু ভাইরা, এই যে মূল্যবান মাস চলে গেল, কে আল্লাহর কতটা ইবাদত করে নিয়েছে বলুন না? এই মাসটা আমার আগামীতে পাবো বছরে কোনো গ্যারান্টি আছে? আহা, যারা হেলায় কাটিয়ে দিয়েছেন তাদের তকদিরটা খারাপ হয়ে গেছে, বিশ্বাস করুন, নসিবটা খারাপ হয়ে গেছে। আহা,
নৌজওয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবী উম্মাত উম্মাতানিরা, তবে শুনে রাখেন, তবে শুনে রাখেন, না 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 না, ওই রাতগুলো আল্লাহ বড় ফজিলাতে রাত করে বানা দিনে, আল্লাহ বড় রমজান মাসটা ফজিলাতে রাত করে বানিয়েছে। প্রত্যেকটা সেকেন্ডের মূল্য হচ্ছে আলাদা। ও উম্মাত উম্মাতানিরা, অন্যান্য মাসে যদি একটা ফরজ কাজ করে, ফরজ আমল যদি করে, একটাই ফরজ সওয়াব পাওয়া যাবে। রমজান মাসে একটা ফরজ ইবাদত যদি করে, অন্য মাসে তুলনায় এক পাঁচটা ফরজ ফরজ আমল যদি করে না, আমার আল্লাহ পাক সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব বান্দার আমলনামায় লিখে দেবে।
রমজান মাসে একটা নফল ইবাদত যদি কেউ করে, অন্য মাসের তুলনায় রাসূল করিম বলেছেন একটা নফল ইবাদত যদি করে, অন্য মাসে একটা ফরজ ইবাদত করার সমান সওয়াব আল্লাহ দান করবেন। একবার জোরে বলুন, এক টাকা দান করলেও বলুন সত্তর টাকা আল্লাহ সওয়াব দেবেন। এরপরে বান্দা যারা যাকাত দেনেওয়ালা লোক মোটে বেঁধে রয়েছে, দেয় না, আমার টাকা আমি আবার লোকের দেবো, এটা আবার শরীয়তের কিরম হুকুম? বান্দারে, এই নিচের হাতের চেয়ে না উপরের হাতের মর্যাদা বেশি না কম? বেশি না? আপনি তো পাচ্ছেন না, চাইছেন না, আপনি কি করছেন? দিচ্ছেন। এটাই তো মর্যাদাপূর্ণ কাজ, এটা ইজ্জতপূর্ণ কাজ। রাসূলুল্লাহ বলেছেন নিচের হাতের চেয়ে উপরের হাতের মর্যাদা আল্লাহর কাছে অনেক গুণ বেশি। একবার জোরে বলুন। তা আপনি যে দিচ্ছেন, আল্লাহ আপনাকে দাতা বানাচ্ছেন, তকদিরটা বড় না ছোট? বড়। তবে আপনি যে মনে করছেন এটা জুলুম, আসলে জুলুম নয়, এটা গরিবের হক আল্লাহ আপনার ঘরে পৌঁছে দিয়েছে। যে এটা গরিবের হক, দেন তাদেরকে। অনেকে দেখেছি কাপড় দেয়, কি দেয় গো? কাপড় দেয়, লুঙ্গি দেয়, তার মর্জি মতো কিনে দেয়, কিন্তু দেওয়া কি আদৌ ঠিক হবে? আমি বলি ঠিক হবে না, কারণ তাদের টাকার যেটা হক সেই টাকাটা তাদের হাতে ধরিয়ে দেন, যার যা লাগে সে কিনে নেবে। আপনার দরকার একটা লুঙ্গি, আমি দিচ্ছি আপনার একটা কাপড়, আচ্ছা করবেন কি আপনি? বিক্রি করতে হবে তো। তা আমি কিনেছি তিনশো টাকায়, আপনি টাকার জন্য কেউ দুশো দিলে আপনি দিয়ে দেবেন।
তা আমি যে তিনশো টাকার মাল কিনলাম, আমার একশো টাকা ক্ষতি হলো কি হলো না? এই জন্য কর্তব্যটা কি? তাকে টাকা ধরিয়ে দেওয়া।
যেমন একটা উদাহরণ বুঝেলেন,
মনে করো
আমি আপনাকে দুশো টাকা ধার দিয়েছি,
আমি আপনাকে দুশো টাকা ধার দিলাম, আর আপনি আমার বাজারে দেখা হয়েছে, ভাই তুমি আমাকে দুশো টাকা ধার দিয়েছিলে না? বলছে হ্যাঁ। টাকাটা তো পাবে? বলছে হ্যাঁ পাবো তো। চলো ফলের ফলের দোকানে যাই, তোমার আপেল কেজি কত? দুশো টাকা। এক কেজি আপেল দাও তো, এক কেজি আপেল দাও তো ভাই। দিল, আমার হাতে আপেলটা ধরিয়ে দেবো, যাও বাড়ি যাও। মানে তুমি দুশো টাকা পেতে, তার দুশো টাকার আপেল কিনে তোমার দিয়েছি। আচ্ছা আমার টাকার দরকার, তুমি আপেল কিনে আমার দিচ্ছ কেন? ওই টাকাটা আমার প্রাপ্য, ওই টাকাটা কি? ওটা আমার প্রাপ্য টাকা, পাওনা টাকা। যেমন আমি ধার দিয়েছি পাবো পাওনা টাকা, জাকাতটাও গরিবের পাওনা টাকা, এতে কোনো সন্দেহ নেই। আর ওই টাকাটা আপনার মর্জি মতো কিছু কিনে দিতে পারেন না, ওই টাকাটা তার হাতে দিয়ে দেন, সে যা খুশি করতে পারে। আর ওনার টাকা কিঞ্চিত পরিমাণ ক্ষতি হবে না। কেউ যদি যাকাত দেয়, তার মালের হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে নেয়। একবার জোরে বলুন, আরো জোরে বলুন বাবা। কিন্তু আমরা দেখেছি যারা প্রকৃতপক্ষে পাওনা পানেওয়ালা, যাদের দরকার, তারা না পাচ্ছে না, এর লজ্জা শরম আছে তাই। আর যারা কিন্তু আপনার অভাব বলে কিছু নেই, এর খালি শরম নেই, তাই হাত পেতে দাঁড়িয়ে আছে, বিরাট লম্বা লাইন, একটা লুঙ্গি নেবে তাই ঠেলা চম্পটে জামা ছিঁড়ে যাচ্ছে, ও যাহাই হোক আমার কি দরকার, ওই লুঙ্গি আমার একটা দরকার। খবর নিয়ে দেখা যায় দেওয়া অজীব হয়ে গেছে, ও দেবে না নেবে তাই। ছি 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 ছি, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের হেদায়েত দিয়ে কোরআন শরীফে যে জায়গায় নামাজের কথা আসছে সেই জায়গায় যাকাতের কথা আসছে। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রকৃতপক্ষে মুসলমানরা যদি যাকাত দিতেন তো গরিব আর থাকতো না, গরিব আর থাকতো না। শুধু তাই নয় যে মাদ্রাসাগুলো চলছে, এই মাদ্রাসাগুলো চলছে যেখানে বাচ্চারা পড়াশোনা করে, এতিম গরিব অসহায় বাচ্চা। আপনি কোনো প্রকৃতপক্ষে গরিব যদি না খুঁজে পান, সন্দেহ যদি হয় তবু টাকার, আপনি খোঁজ খবর তথ্য নিয়ে দেখেন, যদি এতিম গরিব বাচ্চারা সত্যি পড়াশোনা করে, সেই জায়গায় আপনি হিসাব করে তাদের খাওয়ানোর ব্যাপার আপনি দিতে পারেন, ওটা তো গরিবের হক। তবে ওই টাকায় মাদ্রাসার বিল্ডিং করা হারাম, এরম ফতোয়া দিচ্ছে এক শ্রেণীর মুসলমান মৌলভী সাহেব। বলতে যাকাতের টাকায় নাকি মাদ্রাসার বিল্ডিং করা হারাম, নাউজুবিল্লাহ মিন জালিক। ফতোয়াটা তোমার বাপের তৈরি করা।
এরকম কোন জায়গায় লেখা নেই, করা যাবে না বলা হয়েছে, হারাম বলা হয়নি, কিন্তু আবার সেটা জায়েজও করানো যায়। কি ক্ষেত্রে? যে টাকা দেয়া হয়েছে, টাকা দেয়া হয়েছে বেশ অনেকটা টাকা, আর বিল্ডিং এর খুব প্রয়োজন। ভাই যেখানে আগে থাকবো সেই জায়গাটা যদি আমার ঠিকঠাক না হয়, সেই জায়গাটা যদি ঠিক না হয়, শুধু পেটে খেলে হবে? আমার তো একটা গৃহ দরকার তো নাকি গো? আমি পেট ভরে খাবো আর রাস্তায় ঘুমাবো তা কি হয়? তা আমার তো একটা ঘরেরও দরকার। তো যারা ওখানে থাকে, মাদ্রাসার বাচ্চারা পড়াশোনা করে, ওই টাকাটা দেওয়া যায় বিল্ডিং এর কাজে, যেমন কিনা ওটা আবার কি করতে হয়, সমস্ত ক্ষেত্রে সব জায়গায় নয় জি, যেখানে অতি প্রয়োজন নিশ্চিত অনেকগুলো বাচ্চা সেখানে পড়ে, এখানে বিল্ডিং এর খুব দরকার, যেখানে খায় সেখানে পড়ে, ওখানে ঘুমায়, খুব কষ্ট তো। আমার গা যদি ওই চারজন পাঁচজন বাস করি, তার যদি আমার তিন চারটে রুম হয়, এর ভিতরে একটা কিচেন আলাদা, হ্যাঁ টয়লেট রুম আলাদা, একটা রেস্ট রুম আলাদা, একটা ডাইনিং আলাদা। তো যারা পড়াশোনা করবে, যেখান খাবে সেখান শোবে, ওখান পড়বে, তা কি হয়? তাহলে আলাদা ব্যবস্থা করার দরকার আছে না নাই? সেই জায়গায় যদি মনে হয় এই সমস্তকে হিসেব করে করে দেন, দিলে পরে ও সমস্ত আলেমরা কি করে, এটাকে হিলা করতে হয়। কি করতে হয়? এতিম গরিব বাচ্চাদের হাতে দিয়ে, বাবা তোমাদের জন্য তোমার হাতে দিয়ে দিলাম, কিন্তু আমরা চাই এটা কি করব, তোমাদের জন্য বাসস্থান ঘর বানাবো, মাদ্রাসা এখানে বিল্ডিং হবে। ওই বাচ্চারা কি করবে, হাতে করে নিয়ে তাকে দিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে সে বাচ্চারা বলে, হুজুর এই টাকাটা আপনি রাখেন, মাদ্রাসায় কাজ করেন। খুশি মনে সে বাচ্চাটা যদি দেয় তবে নিতে পারবেন। সে বাচ্চাটা যদি মনে করে আমি দেবো না, তো আপনার কোনো ক্ষমতা নেই, কারণ ওই বাচ্চা দিয়ে হেলা করাতে হবে। কথা বললেন না? যেমন যারা তালাক দেয়, হেলা করানো হয় কি হয় না? তো হেলা যাকে দিলেন বিয়ে, আর সে যদি বলে আমি আর দেব না, তো আপনার কিছু করার আছে আর? ঠিক তদরূপ তো হেলা করতে দেওয়ার পরে অতি মজবুরি হালাতে প্রয়োজন খুব, সেক্ষেত্রে হেলা করে সেই টাকাটা বিল্ডিং এর পারপাসে লাগানো যেতে পারে, এটা হারাম নয়। চলুন, আসলে ভাই কেউ যদি সিনেমা হল তৈরি করে না, তো দেখবেন তার কোনো শত্রু হয় না। বড় দুঃখের সাথে বলি কথাগুলি, কেউ যদি কোনো প্রতিষ্ঠান করে দেখবেন তার পিছনে শত্রু লেগে যায়। ঠিক না বলুন? বলুন, কোথা থেকে আসছে, কি করে হচ্ছে, ঠিক না ভুল বলুন? না জানি কত খাচ্ছে। আল্লাহ আকবার। ভাই যারা এই কাজগুলো করে খবর নিয়ে দেখেন রক্ত পানি হয়ে যায়, রাতের ঘুম হারাম হয়ে যায়। চারজন পাঁচজন খাবেন তো কালকের যদি চাল ফুরিয়ে যায়, আগে থেকে খবর নিয়ে কোন দোকানে গেলে বাকি পাবো, এক বস্তা আনলে এক মাস চলবে। আর বর্তমানে আমি আমি আমার কথা বলছি, যে মাদ্রাসা আপনাদের এলাকায় আমি গুনাহগার আমার গ্রামে করেছি, পার ডে এক বস্তা চাল লাগে পার ডে, প্রতিদিন।
বলুন কি দায়িত্ব? মাথা খারাপ হয়ে যাবে আপনার। তারপরও কেন করি? আমি তো রাত জেগে মাহফিল করি। আজকে রাত্রে তিনটে মাহফিল, একটা সেরে সেরে সারাঙ্গাবাদ বড় মাদ্রাসা জলসা, ওখান থেকে যাব রায় দিকে ইনশাল্লাহ। তা আমি যে এত মাহফিল করি, আমার অভাব বলে কিছু আছে আর? তো আমি কেন মাদ্রাসা করছি? যে এটা আমরা যদি না করি তো করবে কারা? আমরা আলেমরা যদি মাদ্রাসা মসজিদ না দেখি তো করবে কারা? তারপরেও করলে এক শ্রেণী মানুষ মনে করে না জানি এর কি একটা লাভটা আছে বিরাট। আসলে কি জানে, শয়তান তার দেখা যায় না, ও কিন্তু দুশ্মন প্রকাশ্য। ও কিন্তু এসে ডাইরেক্ট বলবে না যে মাদ্রাসা বন্ধ করে দে, ও একদম ঠিক ওই ক্যাটাগরির মানুষের ঘাড়ে চেপে এসে বলবে বন্ধ কর। তা ভাই, কোন আলেম ওলামা মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করেছে, এ সমস্ত আলেম ওলামাদের মন চায় একটা মাদ্রাসা মসজিদ তৈরি করে যায় জীবনে, কারণ মরণের পরে একটা অন্তত নাজাতের ওসিলা হোক, এছাড়া অন্য কিছু নয়।
বাচ্চারা যদি কোরআন শিখতে পারে,
ওই বাচ্চাদের কোরআন তেলাওয়াত ওসিলায় কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পাবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এছাড়া আর কিছু নেই। ছেলে মেয়েদের জন্য যা করে যাচ্ছে ওগুলো বরঞ্চ হিসাব দিতে হবে। আর যদি মাদ্রাসা মসজিদ ভালো কিছু কাজ করে যায় তো কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন। আল্লাহ চাইলে আযাবের জাহান্নামটা হারাম হবে। একবার জোরে বলুন। প্রিয় বাপ ভাইরা, তবে চলুন, আমি তো খালি এলাকার লোকের বলি তোমার টাকা দিতে হবে না, খালি দোয়া করো। যে জোর করে বলিনি এটা দাও সেটা দাও, খালি দোয়া করো, আল্লাহ করিয়ে নেবে। তা আল্লাহ শুকরিয়া, দু বছর আল্লাহ অনেক কাজ করিয়েছেন। আবার মাদ্রাসা মসজিদের পাশে আপনারা দেখেছেন, যারা জানবেন, মহিলা মাদ্রাসা তো বড্ড গ্যাঞ্জাম হয়, যার জন্য ভাবছি একটু রাস্তার ওপারে আমার দাদু দিয়ে গেছে মসজিদ মাদ্রাসার জন্য এক বিঘে কম বেশি জায়গা, ওই জায়গায় মাদ্রাসার ভিত্তি স্থাপন হবে ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার। আগামীকাল শুক্রবার তো শুক্রবার ইনশাল্লাহ হবে। আপনারা দোয়া করুন, ওখানে নতুন করে আবার বিল্ডিং এর কাজ শুরু করব। আল্লাহ যেন তৌফিক দেয়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এছাড়া অন্য কিছু আশা নেই আমাদের, যে ভালো কাজ জীবনে করে যাই।
চলো, বর্তমান যাকাত দেওয়ার লোক অনেক,
কিন্তু যাকাত দেওয়ার লোক অনেক, কিন্তু দেয় কম লোক। নেওয়ার লোক অভাব কম, কিন্তু নেওয়ার লোক বেশি। আগেকার দিন অভাব ছিল মানুষের, যাকাত দেওয়ার লোক কম ছিল, তারপরেও হাত লম্বা করে যাকাতের টাকা সহজে খেত না। একবার জোরে বলুন, আরো জোরে বলুন। একজন সাহাবা যাকাত দেবে ঘুরছে, একদিন দুদিন তিন দিন পরে একজন মানুষকে পেয়েছে। ওই মানুষটা ধুলার উপর শুয়ে আছে, গাছের তলায়, বালুকার উপরে, গাছের ছায়া।
মাথায় একটা কাপড়ে একটা পোটলা, কাপড় একটা পটলি মাথায় দিয়ে শুয়ে আছে। কাছে কাছে গিয়ে ডাকছে, ভাই একটু উঠুন না। সালাম দিলেন, কি খবর, আপনি একটু জাকাত নেবেন? কেন আমি তিন দিন ধরে ঘুরছি, জাকাত দেবো, লোক খুঁজে পাইনি, একটু নেন আর আমাকে একটু রেহাই দেন। এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ? ও জাকাত দেবে, তিন দিন ধরে খুঁজছে, আর আমার কাছে খালি বলে দেন যে রমজান মাসে পঁচিশ তারিখে টাকা দেবে, তার বাড়ির গেট ভেঙে ফেলবে যদি গেট না খোলে সেদিন। ঠিক না ভুল বলে? হ্যাঁ, জাকাত দেবে, লোক খুঁজে পায় না। তিন দিন পর একজনকে পেয়েছে, তুলেছে, একটু নেন না ভাই। ওই ব্যক্তিটা বলছে, মুসকি মুসকি হেসে হেসে বলছে, আপনি কদিন ঘুরছেন? বলে আমি তিন দিন ঘুরছি। ইনি বলছেন আপনি তিন দিন ঘুরছেন, আমি একটা সপ্তাহ ঘুরছি, জাকাত দেব, লোক পাইনি, ক্লান্ত হয়ে গাছের নিচে শুয়ে আছি। একবার জোরে বলুন, আরো জোরে বলুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলছে আমি যে কাপড়ে পটলাটা মাথায় দিয়ে আছি, খোলো খোলো, তুমি খোলো, আমি দেখছি, তুমি খোলো না। খুলে দেখতে ওর মধ্যে টাকা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার দেশে কেউ টাকার এরকম বালিশ মাথা দিয়ে শুয়ে থাকবে, সকাল হবে আর ও সকালে উঠে দেখবে ইট মাথায় দিয়ে আছে। নেবে কারা? ফেরেশতা। আমার মতন কিছু মুসল্লি আছে, আল্লাহু আকবার, আমার মতন কিছু মোল্লা মুসলমান আছে, এরম সুযোগ পেলে যাহাই হবে একবার রিস্ক নিয়ে দেখি জীবনে তো কিছু করতে পারবো, এককালীন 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 যদি এতগুলো টাকা পাই। ঠিক না ভুল বলেন? তারা জানে পরের মাল আত্মসাৎ করা যাবে না। অভাব ছিল কিন্তু যেখানে সেখান তার হাত পাতত না। আমাদের অভাব নেই কিন্তু হাত লম্বা করতে দ্বিধাবোধ আমরা করিনি, বিশ্বাস করুন। আহারে, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ক্ষুধার্ত, তিন দিন হয়ে গেছে, পানি খেয়ে পানি খেয়ে রয়েছে। কতদিন থাকবে মানুষ পানি খেয়ে? তিন দিন পরে রাতের বেলা আর ঘুম আসে না। আর খালি পেটে কি সহজে ঘুম টুম আসে?
রমজান মাসে যারা রোজা রেখেছেন জানবেন, জোহরের নামাজ পড়ে বাড়ি থেকে যদি শুয়ে থাকেন, চোখ দুটো বন্ধ করার সহজে ঘুম আসে না, পেটে খাবার নেই তাই।
আর এমনি টাইম দুটো খেতে দেরি হয়, ওই ঘুম আসতে দেরি হয় না। খেয়ে দুটো খালি জায়গা খুঁজতেছে, একটু শুতে পারলে।